জুয়া খেললে ক্ষতি কি আসলে? যারা জুয়া খেলছে টাকা তো তাদের মাঝেই ঘুরপাক খাচ্ছে। যেমন একটি দেশে দশজন ব্যবসায়ীদের টাকা তো দেশের অর্থনীতিতেই ঘুরপাক খায়। কারো লাভ হয়, কারো ক্ষতি হয়, তারা লাভ ক্ষতি মেনেই তো ব্যবসা করছে। একইভাবে জুয়াতেও তো লাভ ক্ষতি মেনেই তারা স্বেচ্ছায় জুয়া খেলছে। তাহলে জুয়াতে সমস্যাটা কোথায়?
সুদভিত্তিক অর্থনীতি তো ভালোই করছে, সুদে জুলুমটা কোথায় হচ্ছে? আমরা দেখছি বিশ্বের সকল সফল দেশ, আমেরিকা, জার্মানি, সিঙ্গাপুর, চায়না, সবাই সুদের মাধ্যমে তাদের দেশ উন্নতি করছে। আমরা সবাই তো তাদের মতোই হতে যাচ্ছি, তাহলে সুদে সমস্যাটা কোথায়?
আপনি যে জুলুমের কথা বললেন, দুই হাজার চব্বিশ সালের এই আন্দোলনের পর জুলুমবিহীন একটি সমাজ প্রতিষ্ঠা করা কি সম্ভব?
এইমাত্র আপনি ইঙ্গিত দিলেন এবং আগেও বলেছেন, আধিপত্যের বিচারে মার্কিন সেনাবাহিনীর চেয়ে ডলারই বেশি শক্তিশালী। কিন্তু আমরা কেউ তো ডলার ব্যবহার করছি না, এক এক দেশে এক এক ধরনের কারেন্সি চলে, তাহলে ডলারের আধিপত্যটা কোথায়?
জুয়া খেললে ক্ষতি কি আসলে? যারা জুয়া খেলছে টাকা তো তাদের মাঝেই ঘুরপাক খাচ্ছে। যেমন একটি দেশে দশজন ব্যবসায়ীদের টাকা তো দেশের অর্থনীতিতেই ঘুরপাক খায়। কারো লাভ হয়, কারো ক্ষতি হয়, তারা লাভ ক্ষতি মেনেই তো ব্যবসা করছে। একইভাবে জুয়াতেও তো লাভ ক্ষতি মেনেই তারা স্বেচ্ছায় জুয়া খেলছে। তাহলে জুয়াতে সমস্যাটা কোথায়?
জুয়াতে কোনো উৎপাদন হয় না, কিন্তু ব্যবসাতে হয় উৎপাদন নয় সেবা, কোনো একটা তৈরি হয়। আমরা যখন ব্যবসা করি তখন আমরা কোনো একটা সেবা দেওয়ার মাধ্যমে বা কোনো একটা প্রোডাক্ট তৈরির মাধ্যমে ব্যবসা করি। কিন্তু যখন জুয়া খেলি তখন শুধুমাত্র টাকাটা এক হাত থেকে আরেক হাতে বদল হয়। আমরা তিনজন যদি এখানে জুয়া খেলি এবং ঘন্টার পর ঘন্টা থাকি, শুধুমাত্র টাকাটা আমরা নিজেদের মাঝে বিনিময় করব এবং এর কোনো উৎপাদন হবে না, বরং পুরো সময়টা নষ্ট হবে। এই সময়টা আমরা চাইলে অন্য কোনো ভালো কাজে ব্যবহার করতে পারতাম, সেটা সমাজে ভালো কোনো অবদান রাখতো। আরেকটা ব্যাপার হচ্ছে, জুয়া হচ্ছে একটা নেশা। এই নেশাটা ক্ষতিকর, প্রতিটা বস্তুর মতোই ক্ষতিকর, এবং গবেষণায় দেখা গেছে জুয়ার নেশা অত্যন্ত ভয়ঙ্কর একটা নেশা। তার চেয়ে আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, আমরা ততক্ষণ পর্যন্ত জুয়া খেলতে পারি যতক্ষণ পর্যন্ত আমাদের পকেটে টাকা আছে। দশজন যদি একটা টেবিলে জুয়া খেলা শুরু করে, দশজনের মধ্যে যার হাতে টাকা ফুরিয়ে যাবে তাকে সবার আগে আউট করা হবে, থাকবে নয়জন। তারপরে যার হাতে টাকা শেষ হবে তাকে খেলা থেকে বের করে দেওয়া হবে। শেষ পর্যন্ত দশজনের টাকা একজনের হাতেই যাবে। অর্থাৎ ব্যবসাতে যেমন প্রত্যেকে লাভবান হতে পারে এবং প্রত্যেকে টিকে থাকতে পারে, জুয়াতে সেই সুযোগটা নেই। জুয়াতে সবাইকে চলে যেতে হবে এবং একজন জয়ী হয়ে সবার টাকাটা সেই নেবে। এখন বলতে পারেন যে ক্যাসিনোর যে জুয়া সেটা কি ভিন্ন কিনা? ক্যাসিনোতে এমনভাবে আমাদের প্রবাবিলিটি দিয়ে ম্যাথের যে অ্যালগোরিদম করা, যে যারা জুয়া খেলবে তার হাত থেকে গড়পরতা টাকা ক্যাসিনোর মালিকের হাতে যাবেই। এমনভাবে ম্যাথমেটিক্যাল ফর্মুলা দেওয়া যে ক্যাসিনোর মালিক ধনী হতে বাধ্য এবং যারা জুয়া খেলবে গড়ে তারা গরিব হতে বাধ্য।
কিন্তু দেখা যায় যে মালিকই হচ্ছে সমাজের ধনীদের অংশ এবং যারা খেলোয়াড় তারা হচ্ছে সাধারণ জনতা। সেই জন্য জুয়ার মাধ্যমে, ক্যাসিনোর মাধ্যমে আম জনতার থেকে টাকা ধীরে ধীরে সমাজের ধনী এবং ক্ষমতাশীলদের হাতে পুঞ্জীভূত হতে থাকে। সব মিলিয়ে জুয়া অর্থনৈতিক একটা জুলুম, যেমন সুদও একটা জুলুম।
সুদভিত্তিক অর্থনীতি তো ভালোই করছে, সুদে জুলুমটা কোথায় হচ্ছে? আমরা দেখছি বিশ্বের সকল সফল দেশ আমেরিকা, জার্মানি, সিঙ্গাপুর, চায়না সবাই সুদের মাধ্যমে তাদের দেশ উন্নতি করছে। আমরা সবাই তো তাদের মতোই হতে যাচ্ছি, তাহলে সুদে সমস্যাটা কোথায়?
সুদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সুদ মানুষকে দাসত্বের মধ্যে আবদ্ধ করে। আপনি যখন ওয়েস্টের যেই দেশগুলোর কথা বললেন তাদের জীবনটা দেখেন, তারা ঘর কেনার আগে একটা ঋণ নেয়, যাকে বলে মর্গেজ লোন। এটার দায় সে তিরিশ বছর ধরে, পনেরো বছর ধরে শোধ করে। অর্থাৎ যেই মুহূর্তে আপনি ঋণের উপর বাড়ি কিনেছেন, তারপরের তিরিশ বৎসর আপনি খেটে যেতে বাধ্য, আয় করতে বাধ্য। আপনার জীবনে রেস্ট বলে কিছু নাই। তার আগে আপনি যখন লেখাপড়া করেন, ওয়েস্টে স্টুডেন্ট লোন নেয় এবং তারা যখন গাড়ি কিনে, তারা যখন কোনো একটা পণ্য কিনে, তখন তারা নেয় কনজিউমার লোন বা ভোগপণ্যের ঋণ। এইভাবে তাদের জীবনের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঋণে জর্জরিত এবং তারা এর থেকে বের হতে পারে না। জীবনটা একটা খাঁচার মতন। তার মানে এই না যে একজন ব্যক্তির বাহিরে বাকিরাও ভালো আছে। যদি তাদের সরকারকে দেখেন, এই সকল দেশের সরকার সবচেয়ে বেশি ঋণে জর্জরিত। বাংলাদেশ কিন্তু সবচেয়ে বেশি ঋণে জর্জরিত না। বাংলাদেশের চেয়ে বহুগুণ বেশি ঋণের হার জাপানে, সুইজারল্যান্ডে, আমেরিকাতে, ইংল্যান্ডে। এবং তাদের সরকার প্রতি বছর এত বেশি সুদ দেয় যে তাদের করের হার বাংলাদেশের চেয়ে অনেক বেশি। এবং বলা হয় যে দান করে তার হাত থাকে, যে নেয় তার উপরে। তাদের পুরা সমাজটাতেই যারা ঋণ দিচ্ছে, যে সুদভিত্তিক প্রতিষ্ঠান আছে, তাদেরই মূল নিয়ন্ত্রণ। ব্যক্তি স্বাধীনতা আপনার কাছে মনে হতে পারে সেখানে আরও বেশি, কিন্তু সেখানে যদি ব্যক্তি স্বাধীনতাই বেশি থাকে, সেখানের মানুষ এত প্রতিবাদ করার পরেও তারা কেন গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং তাদেরকে অস্ত্র দিচ্ছে? আসলে স্বাধীনতা জিনিসটা সেখানে নাই। সেখানে স্বাধীনতাটা সুদভিত্তিক যে সিস্টেম যারা চালায় তাদের হাতে, আর বাকিদের স্বাধীনতা আছে পাপ কাজ করার, কিন্তু ওই সিস্টেমের এগেনস্টে কথা বলার কিংবা সিস্টেমের বিরোধিতা করার স্বাধীনতা তাদের নাই। হতে পারে তাদের রাস্তা চওড়া, হতে পারে হতে পারে তাদের উঁচু উঁচু টাওয়ার আছে, কিন্তু শুধুমাত্র অবকাঠামোই যদি উন্নয়নের এবং সুখ শান্তির মাত্রা হতো, তাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফতের চেয়ে আমাদের বর্তমানে বাংলাদেশ আরও অনেক ভালো একটা দেশ। আসলে আপনি ভালো আছেন কি নাই, আপনি স্বাধীন কি স্বাধীন না, আপনার সমাজ, আপনার সরকার এবং আপনার দেশের কোম্পানিগুলা, ব্যবসা প্রতিষ্ঠানগুলা কোন পাওয়ারে চলে, সেটা আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং ওয়েস্টে এসব কিছু নিয়ন্ত্রণ করে সুদভিত্তিক যে অর্গানাইজেশন এবং যে ব্যক্তিগুলা তারা।
এবং তাদের ইচ্ছাতেই যুদ্ধ হয়, তাদের ইচ্ছাতেই কর হয়, তাদের ইচ্ছাতেই আইন বদলায় এবং তাদের ইচ্ছাতেই সমাজের যে পরিবর্তনগুলা সেগুলা নির্ধারিত হয়, আর মানুষ শুধুমাত্র সেটা ফলো করে। সো আমাদের দৃষ্টিতে বা আমার দৃষ্টিতে এটা কখনোই মানুষ হিসেবে একটা সম্মানজনক জীবনের মডেল হতে পারে না। কারণ যেখানে মানুষ হিসেবে আমি আমার মতন বাঁচতে পারি, যেখানে আমার ন্যায্যতা আছে এবং যেখানে আমি জুলুম থেকে মুক্তি পাচ্ছি, সেটাই আমার মতে উন্নয়ন এবং সেটাই শান্তির এবং সমৃদ্ধির মাপকাঠি।
আপনি যে জুলুমের কথা বললেন, দুই হাজার চব্বিশ সালের এই আন্দোলনের পর জুলুমবিহীন একটি সমাজ প্রতিষ্ঠা করা কি সম্ভব?
জুলুমকে যদি আমরা নাই চিনি, জুলুম থেকে মুক্তি পাবো কেমনে? ধরা যাক আপনি ডাক্তারের কাছে গেলেন এবং বললেন আমি খুব অসুস্থ। ডাক্তার আপনাকে যত ঔষধ কিংবা যত অপারেশনই করক, যদি অসুখটা না চিনে সেটা থেকে কি আপনি মুক্তি পাবেন? আমরা দেখেছি কোরআনে সুদকে বলা হয়েছে জুলুম এবং সুদকে বলা হয়েছে আল্লাহ রাসুলের বিরুদ্ধে যুদ্ধ। এখন আমরা সুদ থেকে মুক্তি পাবো এমন কোনো বয়ান কিন্তু চব্বিশের পর এখন পর্যন্ত আমি পাইনি। যদি সুদ থেকে আমরা মুক্ত না হতে পারি তাহলে জুলুম থেকে কিভাবে মুক্ত হব? তার মানে আমাদের সমাজে জুলুম রয়ে যাবে যদি সুদ রয়ে যায়। দ্বিতীয়ত আরেকটা জুলুম হচ্ছে বর্তমানে আমাদের যে কর এবং ভ্যাট ব্যবস্থা। আমরা গরিবের থেকেও কর এবং ভ্যাট নিয়ে রাষ্ট্রের বড় বড় ব্যয় করি, অস্ত্র কিনি এবং সেটা জনগণের বিরুদ্ধে ব্যবহার করি। আরেকটা জুলুম হচ্ছে আমাদের যে বিশ্ব অর্থনীতির ব্যবস্থা, আমাদের দেশের ইকোনমিক পলিসি কেমন হবে, আমরা ডলার ঋণ পাবো কি পাবো না, সেটা নির্ধারণ করে অন্য একটা শক্তি, এবং তারা পৃথিবীর সবচেয়ে বড় গণহত্যা ক্যামেরার সামনে চালানোতে মদত দিয়েছে, এখন পর্যন্ত সেখান থেকে সরে নাই। তার মানে তারা প্রকাশ্য জালেম। যেখানে একটা দেশের নিজস্ব স্বাধীনতা এখনো প্রতিষ্ঠিত হয়নি আন্তর্জাতিকভাবে, যেখানে একটা দেশের সুদ কর থেকে শুরু করে সকল আইন কানুন এবং ব্যবসা নীতি চলছে এমন একটা নীতিতে যা এই দেশেই তৈরি হয়নি, তাহলে আমরা যত রক্তই দিই না কেন জুলুম থেকে আমরা মুক্তি পাবো না। প্রথমে আমাদের চিহ্নিত করতে হবে জুলুম কি এবং কিভাবে লাইসেন্সের মধ্যে দিয়ে এবং বিভিন্ন নিয়ম কানুনের মধ্যে দিয়ে আমাদের সমাজে জুলুম তৈরি হচ্ছে, কিভাবে সুদ জুলুম হিসেবে কাজ করছে, কিভাবে আমাদের কর ব্যবস্থা জুলুম হিসেবে কাজ করছে। এগুলো যখন আমরা চিহ্নিত করতে পারবো এবং এগুলোর বিরুদ্ধে বয়ান তৈরি করব, তার জন্য আন্দোলন করব, তখন আমরা জুলুম থেকে আসলে মুক্তি পাবো। বর্তমানে আমরা জুলুম অনুভব করছি, কিন্তু জুলুম বের করে ফেলার, জুলুম থেকে মুক্ত হওয়ার সিস্টেমটা নিয়ে কাজ করছি না। তাই আমি মনে করি জুলুম থেকে আসলে মুক্তি পাচ্ছি না, বরং এটা আবার ফিরে আসছে।
এইমাত্র আপনি ইঙ্গিত দিলেন এবং আগেও বলেছেন আধিপত্যের বিচারে মার্কিন সেনাবাহিনীর চেয়ে ডলারই বেশি শক্তিশালী। কিন্তু আমরা কেউ তো ডলার ব্যবহার করছি না, এক এক দেশে এক এক ধরনের কারেন্সি চলে, তাহলে ডলারের আধিপত্যটা কোথায়?
আমরা যেই দেশে যে কারেন্সি ব্যবহার করি না কেন, আমরা যখন আন্তর্জাতিক বাণিজ্য করি সেটা হয় ডলারে। আমরা যখন কিছু বিক্রি করি বিদেশে সেটাও হয় ডলারে। আমরা যখন বিদেশ থেকে কিছু কিনি সেটাও হয় ডলারে। এবং বর্তমান বিশ্বে কোনো দেশই আসলে আন্তর্জাতিক বাণিজ্য থেকে স্বাধীন না। আমরা যেই গার্মেন্টস প্রোডাক্টের জন্য তুলা কিনি সেটা আসে বিদেশ থেকে, এবং আমরা যা বিক্রি করি সেটাও যায় বিদেশে। আমরা যে ইলেকট্রনিক্স ব্যবহার করি সেটাও আসে বিদেশ থেকে। আমাদের যে মিলিটারির অস্ত্রগুলো সেগুলো আসে বিদেশ থেকে। আপনি বলতে পারেন দেশে তো কিছু অস্ত্র তৈরি হয়, কিন্তু সেগুলোর কাঁচামাল, পিতল তৈরির কাঁচামাল, বারুদ তৈরির কাঁচামাল, তাও আসে বিদেশ থেকে। শুধু বাংলাদেশ না, পৃথিবীর অন্যান্য দেশের দিকে যদি দেখেন, প্রত্যেকটা দেশ একে অন্যের সাথে নির্ভরশীল। কোনো দেশের আছে তেল, কোনো দেশের আছে খনিজ সম্পদ, কোনো দেশের আছে প্রযুক্তি, কোনো দেশের আছে শ্রম। তার মানে সারা দুনিয়ায় ইন্টারকানেক্টেড একটা আরেকটার সাথে, এবং এই পুরা কানেকশনটা ম্যানেজ করা হয় ডলারের মধ্যে দিয়ে। পৃথিবীর বিভিন্ন দেশের ব্যাংকের অ্যাকাউন্ট আমেরিকার ব্যাংকের মাঝে থাকে, এবং আমেরিকার ব্যাংকের মাঝে অন্য ব্যাংকের এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ডলার ট্রান্সফার হয়, এবং সেই অনুযায়ী এক দেশের থেকে আরেক দেশে পণ্য সেবা ট্রান্সফার হয়। সেজন্য আমেরিকা যদি কোনো দেশকে বলে, আচ্ছা তুমি তো অনেক ভালো, আমি তো অনেক খারাপ, আজকে থেকে আমার ডলারটা ধরবা না, সাথে সাথে সেই দেশটা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে থাকে এবং তার সব অর্থনৈতিক কার্যক্রম বন্ধ হয়ে যেতে থাকে। এখন আপনাকে যদি বলে যে আমি সেনাবাহিনী নিয়ে আক্রমণ করব, আপনি বলেন যে আমিও আক্রমণ করব, দেখি কে জয়ী হয়। কিন্তু আপনাকে যদি বলে আমার ডলার সিস্টেম বন্ধ করে দিব, আপনি লড়াই করবেন কি নিয়ে? ডলারের মতন আরেকটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো কারেন্সি কি আপনার হাতে আছে বর্তমানে? নেই। সেজন্যই আমরা দেখেছি ভেনেজুয়েলা পৃথিবীর সবচেয়ে তেল সমৃদ্ধ রাষ্ট্র হওয়া সত্ত্বেও তাদের উপর যখন ডলার স্যাংশন দেয় তখন তারা তেল তো বিক্রি করতে পারেই না, বরং অন্য দেশ থেকে পরিশোধিত তেল তাদেরকে কিনতে হয়েছে। আমেরিকা কিন্তু ভেনেজুয়েলায় কোনো সেনাবাহিনী পাঠায়নি, কিন্তু ভেনেজুয়েলা পুরা দেশটা দারিদ্র্যে নিমজ্জিত হয়ে গেছে কোনো রক্তপাত ছাড়াই। এইভাবেই এক একটা দেশকে তারা চাইলে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করতে পারে, এবং দুনিয়ার কোনো দেশ ডলার উৎপাদন করতে পারে না একমাত্র আমেরিকা ছাড়া। সেজন্য যে ডলার সংকটে পড়ে তাকে আমেরিকা ডলার ছাপিয়ে ঋণও দিতে পারে। যেমন বাংলাদেশে বর্তমানে ডলার সংকট, আমেরিকা এসে বলতে পারে তুমি আমার দেশে মার্কিনপন্থী কিছু আইন কানুন করো, কিছু অফিস করো, কিছু সামাজিক রীতিনীতি করো, আমি তোমাকে ডলার দিব।
সেনাবাহিনী এসে যদি এই কথা বলতো, আমরা বলতাম মানি না, যুদ্ধ করব, কিন্তু আমাদের হাতে ডলার নাই, ডলার লাগবে, এবং একমাত্র আমেরিকাই ডলারটা দিতে পারে। তখন সে যখন বলে আমার নীতি বাস্তবায়ন করো, আমি ডলার দিব, তখন সরকার যেই হোক না কেন সে আসলে আমেরিকার সাথে সমঝোতায় চলে যায়। এইভাবে তারা বিশ্বকে নিয়ন্ত্রণ করে। সেই জন্যই ডলারের আধিপত্য সেনাবাহিনীর চেয়ে শক্তিশালী, কারণ সেনাবাহিনী পাঠাতে একটা সময় লাগে, ডলারের ডিসিশন সেকেন্ডের মধ্যেই হয়ে যায়।